পার্ট 3-তে আমরা এসে পড়ছি। আশা করি মানুষ কমছো, কারণ নেক্সট যে কথাগুলো বলবো এইগুলো সবার শোনার জন্য না, এক দুইজনের জন্য যাদের খুব ইন্টারেস্ট তাদের জন্য খালি। এই প্লেলিস্টটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তারপরে এই টপিক না আর কথা না বলাই ভালো হবে। যদি তোমরা চাও কমেন্ট সেকশন খোলা রাখছি, এই টপিক নিয়ে আরও কথা শুনতে চাও তাহলে আরও আনবো ভিডিও। তো দেখো, আমাদের একের অধিক বডি আছে পৃথিবীতে, মানে অনেকগুলো বডি আছে। তো প্রত্যেকটা বডির ম্যাটেরিয়াল সেম। ম্যাটেরিয়াল মানে হইতেছে যেই জিনিসগুলো দিয়ে বডিটা তৈরি হয়েছে। তো ডিফারেন্সটা হইতেছে আমাদের ব্রেইনে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ মানে হইতেছে ভাষা। ওই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা বিভিন্ন ঘটনা, বিভিন্ন জিনিস আমাদের ব্রেইনে স্টোর রাখছি। যেমন তুমি যখন বাচ্চা ছিলা তখন তুমি এটাও জানতে না তুমি ছেলে না মেয়ে, তুমি এটাও জানতে না তুমি মানুষ নাকি গরু ছাগল, কারণ কনসিয়াসনেস মানে হইতেছে জাস্ট লিসেনিং, জাস্ট শোনা। এবং আমরা যখন বড় হই তখন আমরা ল্যাঙ্গুয়েজ শিখি। ল্যাঙ্গুয়েজ যেমন আপেল, আপেলের সাথে একটা ইমেজ যোগ করি, একটা ঘটনা ঘটলো, মনে করো পিকনিক, আমরা ঘুরতে গেছি সবাই মিলে, ওটাকে আমরা পিকনিক বলি। তো এরকমই আর কি আমরা ল্যাঙ্গুয়েজের মাধ্যমে বিভিন্ন ইমেজ মাথায় সেভ করি। যেমন তুমি প্রথম দিন থেকে আজকে পর্যন্ত আমাকে দেখছো ইউটিউবের মাঝখানে বা বাস্তবে, ওই যে জিনিসগুলো তোমার মেমোরিতে আছে ওইগুলো যদি জাস্ট বের করে নিই, তারপর যদি আমি তোমার সামনে আসি তখন তুমি আমাকে চিনবা না। দেখো, তোমার যদি কোনো বন্ধু বান্ধবী থাকে, ওই বন্ধু বান্ধবী রিলেটেড মেমোরিগুলো যদি আমি শুধু বের করে নিই, তাহলে ওই বন্ধু বান্ধবীর সামনে গেলে তুমি একটা অপরিচিত মানুষের মতো ব্যবহার করবা। মেইন কথা হইতেছে আমাদের এই মেমোরির কারণে আমরা মনে করি যে সে আমার পরিচিত অথবা আমি এটা। যেমন প্রথম দেখবা যে তোমার বড় বোন বা বড় ভাই তোমাকে শিখাইছে যে তোমার নাম হইতেছে এইটা, যেমন আমাকে শিখাইছে আমার নাম রোহন, তারপর বারবার এটা লেখাইছে যে আমি রোহন, আমি রোহন, আমি রোহন। এবং এই সেলফ আইডেন্টিফিকেশন যে আমার 18 বছর, আমি রোহন, আমি এইটা করি, আমি ছেলে, তো বুঝতে পারতেছো, এইসব বারবার বলতে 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 এখন এক বান্ডেল মেমোরি তোমার ব্রেনে আছে, যে মেমোরিটা মনে করতেছে যে সে আলাদা একটা মানুষ। আসলে একটা মজার জিনিস হইতেছে, যদি আমরা কৃত্রিমভাবে একটা বডিকে বড় করি, মনে করো বর্তমানে তো অনেক টেকনিক এসে পড়ছে, এবং আমরা এই বডির মেমোরিগুলো যদি 100% আরেকটা বডিতে ট্রান্সফার করতে পারি, তাহলে আমি মনে করব যে আমি রোহন, আমি বডি বদলে ফেলছি। আর যদি এমন হয় যে কপি করে পেস্ট করে দিছি, তাহলে দুইটা রোহন এসে পড়বে। আর যদি আমরা কাট করি, কাট করলে মনে হবে যে আমি বডি ট্রান্সফার করে ফেলছি। তো খুব শীঘ্রই ডেথ মানে মৃত্যু, যে জিনিসটা দ্বারা আমরা মুক্তি পাইতাম, এই জিনিসটাও আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে। এমন একটা সিস্টেম বের হবে যে সিস্টেমের মাধ্যমে ওই এক বান্ডেল মেমোরি কখনোই নষ্ট হবে না এবং তুমি থাকবা। তো মেইন কথা হইতেছে, যখন তোমার ওই সেলফ আইডেন্টিফিকেশন থাকে না, মানে মি রিলেটেড থটগুলো তোমার মাথায় থাকে না, আমি রোহন, আমি এটা এটা কখনো, যখন আমরা ঘুমাই যাই, তখন শুধুমাত্র কনসিয়াসনেস থাকে, অনলি কনসিয়াসনেস। অনেকটা একটা বাচ্চা যখন জন্মায় ওই রকম টাইপের, তখন আমরা ভুলে যাই যে আমরা ছেলে আমরা মেয়ে, মানে আমরা জাস্ট ঘুমাই পড়ি, মি রিলেটেড থটগুলো অফ হয়ে যায়। তো একটা সুন্দর উদাহরণ দেওয়ার মাধ্যমে আজকের পার্ট 3 আমি শেষ করব। উদাহরণটা হইতেছে, সূর্য থেকে যখন লাইট আসে আমরা ওই লাইটটা খালি চোখে দেখতে পারি না, রাতের বেলা অন্ধকার দেখি। কিন্তু একটা চাঁদ থাকে, ওই লাইটটা যখন যায় ওই চাঁদের মাঝখানে রিফ্লেক্ট হয়, তখন আমরা দেখতে পারি। কিন্তু এর উপর দিয়েও যে লাইট গেছে, ওই চাঁদের নিচ দিয়েও যে লাইট গেছে, ওই লাইটটা আমরা খালি চোখে দেখতে পারি না। ওই লাইটটা আসলে ডার্কনেস। লাইট তখনই লাইট হয় যখন কোনো লাইটসের একটা বস্তুর উপরে পয়রা রিফ্লেক্ট হতে পারে, তখনই লাইটটা লাইট হয়। এর আগে লাইট ডার্কনেস থাকে। তো ঠিক একইভাবে আমাদের আশেপাশে সব কিছুতেই কনসিয়াসনেস আছে, কিন্তু এই পরিবেশ পরিস্থিতির কারণে যখন একটা বডি ক্রিয়েট হয়ে যায়, ওই বডির মাঝখান দিয়ে কনসিয়াসনেসটা রিফ্লেক্ট হয়, অনেকটা চাঁদে যেরকম লাইট রিফ্লেক্ট হয়। তখন মেইন বিষয়টা হইতেছে, একটা মুরগি, একটা গরু, একটা মানুষ, যাই বলো, তিনজনের কনসিয়াসনেস সেম 100%। ডিফারেন্সটা হইতেছে যে আমাদের ইনস্ট্রুমেন্টের মধ্যে ঝামেলা আছে। আমাদের যেই জিনিসটা সব থেকে বেশি কাজে দিচ্ছে সেটা হইতেছে আমাদের থট প্রসেস, আমাদের থট, আমাদের ল্যাঙ্গুয়েজ এত ডেভেলপ হয়ে গেছে, যেই কারণে আমরা মনে করি আমরা এটা ওটা এটা ওটা, আসলে আমরা কিছুই না, একটা প্রাণী মাত্র। Thank you. আর কথা বাড়াইলাম না, এর থেকে ডিপে গেলে আবার সমস্যা হবে। পার্ট 4 নিয়ে আসতেছি পরে, আমি খুব শীঘ্রই এই প্লে লিস্টে শেষ করে দেওয়ার চেষ্টা করব। এবং লাস্টের কথাটা হইতেছে সব থেকে ডেঞ্জারাস কথা। আমি লাস্ট মানে জবই শেষ হয় এই প্লে লিস্টটা, তখন একটা কথা বলবো। তো ওইটা যদি শুনে ভালো তোমার মাথায় ঠাড়া পড়বে যে এটা আমি কি শুনলাম, কেন শুনলাম। তা আমি এখনও বলতেছি, তোমার এই প্লে লিস্টটা দেখার দরকার নাই যদি তোমার খুব ইন্টারেস্ট না থাকে। আর যদি অনেক ইন্টারেস্ট থাকে যে যা হোক যা খুশি তাই হোক আমি শুনতে চাই, তাহলে তুমি এই প্লেলিস্টটা শেষ পর্যন্ত দেখতে পারো। এবং এই প্লেলিস্টের কথাগুলো জাস্ট আমি সত্য কথা বলতেছি, তুমি শুনলে বুঝবা। মানে অনেকটা এরকম আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, চিমটি দিলে ব্যথা পাবো। এখন এই কথাগুলা মানে অস্বীকার করার কিছু নেই, জাস্ট নর্মালি কিছু সত্য কথা বলতেছি।